নামকরণ করা হয়েছে। আহজাব অর্থ হচ্ছে জোট। জোট চেনেন তো? সমঝোতা। যেমন মুসলমান এক মুসলমান আর এক মুসলমানের সাথে সম্পর্ক আছে না নাই, এটাই হচ্ছে জোট। তাই বলে ঐক্য জোট, বাংলাদেশে জোটের অভাব নাই, তাই না? বাংলাদেশে চোদ্দ দলীয় জোট, পনেরো দলীয় জোট এগুলো আছে, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জোট নামে একটা সূরাই দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, কাফের বেঈমানরা মুনাফিকরা মুসলমানদেরকে আঘাত করবে, আঘাত করার পরেও মুসলমানরা পিছপা হবে না, তারা এক কাতারে দাঁড়িয়ে যাবে, একজোট হয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে, ঠিক কিনা বলেন? কাফের বেঈমান যারা, মুশরিক যারা, তাদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই, আবার বিরোধিতাও নাই। কারণ আমরা কোন মুশরিক, কোন বেঈমান, কোন বেজাতি বিজাতিদেরকে আমরা আঘাত করব না, কারণ আল্লাহ রাসূল আমাদেরকে শিখায় নাই। তবে যখন আঘাত করবে তখন তার প্রতিহত করতে হবে, এটা আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল শিখিয়ে দিয়েছেন। রাসূলের সাহাবীরা যুদ্ধ করেছেন, সর্বপ্রথম তারা কিন্তু আঘাত করে না। আঘাত করেছেন? রাসূলের সাহাবীরা আঘাত করেছেন কখনো? প্রথমে আঘাত করেন নাই। যুদ্ধের ময়দানে গেছেন, কাফের মুশরিক বেঈমানরা আঘাত করেছে, তারপরে তাদের জন্য প্রতিহত করেছে। সম্মানিত হাজরিন, এজন্য আসুন আল্লাহ পাক এই কোরআনুল কারীমের একটি আয়াতে কি বলছেন? আল্লাহ পাক সুন্দর করে বলছেন, সংক্ষিপ্ত পরিসরে আলোচনা হবে, বেশি দীর্ঘায়িত করব না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহযাবের ভিতরে কি কথা না সুন্দর করে বলে দিয়েছেন। এক নম্বর আয়াতে আল্লাহ পাক সুন্দর করে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহা ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। কারণ বিশ্ব নবীর জামানায় কাফের এবং মুনাফিক সবচাইতে বেশি বিশ্ব নবীকে কষ্ট দিয়েছে, ঠিক কিনা বলেন? কাফের এবং মুশরিক মুনাফিক, এই কাফের এবং মুনাফিকরাই বিশ্ব নবীকে বেশি কষ্ট দিয়েছে। এ কথাই আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সরাসরি হাবিবের মাধ্যমে আমাদেরকে মেসেজ দিচ্ছেন। বিশ্ব নবীকে বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী, হে আমার মাহবুব, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। এই ভয়টা শুধু নবীজির জন্য ছিল নাকি আমাদের জন্যও আছে? বলেন, আল্লাহর ভয় শুধু নবীর জন্য নাকি আমাদের জন্য?
সবার জন্যই মেসেজটা দিচ্ছেন আল্লাহ পাক, নাজিল করছেন নবীর উপরে, আর নবী আমাদের মাঝে ছড়ায় দিচ্ছেন। কোরআনুল কারিমুল কারিমগুলো পঙ্খানু পঙ্খান রূপে তিনি আমাদের মাঝে ছড়ায় দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। তিরিশ পারা আজিমি কিতাব, সেই কিতাবের মধ্যে থেকে একটি আয়াত, সেই আয়াতে কারিমাতে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, হে আমার হাবিব, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। ভয় করতে হবে কাকে? আগামীকাল যেই ভয়টা আসতেছে কোরবানির ভয়, ঠিক কিনা বলেন? যেই পশুগুলো কোরবানি করব এটা শুধু গোশত খাওয়ার জন্য নয়, এটা আল্লাহ রব্বুল আলামিন ভয় ভীতি প্রদর্শনের জন্য। আল্লাহ রব্বুল আলামিনের একটা নিদর্শন যেই কোরবানি, এই কোরবানি আমরা যেটা করে থাকি, এটাও আল্লাহর ভয় নিয়েই করতে হবে। সম্মানিত হাজরিন, তারপর আল্লাহ পাক কি বলছেন, ওয়ালা তুতিউল কাফিরিনা, এবং তোমরা ওয়ালা তুতিউল, তোমরা আনুগত্য করো না, অনুসরণ করো না, অনুকরণ করো না। কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফের অবিশ্বাসী যারা আছে, কাফের যারা আছে, অবিশ্বাসীরা যারা আছে এবং মুনাফিক কারা, দুই শ্রেণীর কথা বলছেন। কথা কার? আল্লাহর কথা, কিন্তু আল্লাহ আল্লাহ পাক নবীর মাধ্যমে, ইয়া আইয়ুহান নবী, নবীর মাধ্যমে সরাসরি তার উপরে নাজিল করতেছেন, আর আল্লাহ রাসূল আমাদেরকে সুন্দর করে শোনাচ্ছেন। ওয়ালা তুতিউল ওয়ালা তুতিউল কাফিরিন ওয়াল মুনাফিকিন, ওয়ালা তুতিউল, তোমরা আনুগত্য করো না, অনুসরণ করো না, অনুকরণ করো না। এই আনুগত্য এবং অনুসরণ কয়েকটি অর্থে ব্যবহৃত হয়েছে, মুফাসসিরিন কেরামগণ বলেন। এই আল্লাহর ভয় ভীতি, আল্লাহর ভয় ভীতি মানে হলো নিজে আল্লাহ রাব্বুল আলামিনের কাজগুলো করতে হবে এবং দাওয়াতের যেই ফয়সালা, যেই নিয়ম, যেই ফর্মুলা দিয়েছেন, শুধু নবী রাসূলরা দাওয়াত দিবেন, তাবলীগ করবেন, এটা তো হতে পারে না। এই বিশ্ববাসী যত মুসলমান, যত মানুষ আসবে, যত ইমানদার, যত মানুষ আসবে, ইমানদার মানুষ আসবে, আলেম ওলামা আসবে, ওলামায়ে কেরামরা যারা আসবে, তাদের উপরেও এই দাওয়াত এবং তাবলীগের কাজটা ফরজ করে দিয়েছেন। আর এই দাওয়াত এবং তাবলীগের কাজ করতে গেলে বিশ্ব নবী মার খেয়েছেন, কথা বলেন ঠিক কিনা? মার খেয়েছেন কিনা? শুধু মার খান নাই, শুধু মার খান নাই, কারণ ভয় করতে হবে কার?
আল্লাহর ভয়ে, ভয় আল্লাহর, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে জানিয়ে দিলেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন। এই দাওয়াত এবং তাবলীগের কাজ করতে হবে আপনার নিকট আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছ থেকে শুরু করেন, তার পরবর্তীতে যা হয় হোক সেটা পরে দেখা যাবে। আগে নিজের লোকদের থেকে দাওয়াত শুরু করেন। এই দাওয়াত যখন শুরু করলো, শুধু তার উপর নির্যাতন আসে নাই, তার উপর এমন অবস্থা এসেছে, হাদিস শরীফ প্রমাণ করে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদের ভিতরে নামাজে মুসল্লায় দাঁড়িয়ে গেছেন, নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গেলেন, এমন অবস্থায় নামাজ পড়ন্ত অবস্থায় ওই কাফের বেঈমানরা সহ্য করতে পারে নাই, কাফের বেঈমানরা এটা বরদাস্ত করতে পারে নাই। বিশেষ করে আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা, তাদের মধ্যে সব চাইতে বেশি খারাপ ব্যবহার করেছেন আবু লাহাব এবং তার স্ত্রী জামিলা, যেটা বিশ্ব নবীর চাচি। কে? চাচি, আপন মানুষ। কারণ চাচি হলো মায়ের সমতুল্য। কি সমতুল্য? মায়ের সমতুল্য। বিশ্বনবী নামাজের মুসল্লায় দাঁড়ানো, বিশ্বনবীর উপর নারী ভুড়িগুলো, গরু ছাগল ভেড়া এরকম মুরগির নারী বিষ্ঠাগুলো মাথার উপর চাপিয়ে দিয়েছে। এই কথা যখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্বনবীর কলিজার টুকরা সন্তান, কলিজার টুকরা মেয়ে যখন এই কথা শুনল, শোনা মাত্রই দৌড়ে এসে দেখে বিশ্ব নবীর মাথার উপর এরকম বিষ্ঠাগুলো ঝুলানো। বলেন তো, এর চাইতে দুঃখ, এর চাইতে কষ্ট আর কি হতে পারে? এই কাজগুলো যারা করেছে হচ্ছে তারা হচ্ছে কাফের বেঈমান, ঠিক কিনা বলেন? কাফের, তারা ইসলাম গ্রহণ করে নাই। তাহলে আসেন, আমাদের সম্পর্ক আজকে কাদের সাথে হবে? আজকে জোট হবে কাদের সাথে? আজকে ঐক্য জোট করতে হবে কাদের সাথে? মুসলমানদের সাথে নাকি মুনাফিক বেঈমানদের সাথে? কথা বলেন। আমাদের ঐক্য জোট গঠন করতে